আমাদের যে উদ্দেশ্যে আমাদের নামাজ, আমি আশা করি যে মহান আল্লাহ তাআলা সেই নামাজের আকাঙ্ক্ষা সেটা পূরণ করবেন। আর এই নামাজের ভেতর দিয়ে আমাদের মুসলিম বিশ্বসহ তাবৎ পৃথিবীর মানুষের মধ্যে একটা সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধন গড়ে উঠবে। এবং আমরা সবাই জানি যে বর্তমানে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির খুব শীঘ্রই অবসান হবে। মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, মানুষ তার ন্যায্যতা ফিরে পাবে। এই জন্য আগামী যে সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, আমরা মনে করি সেই তারিখটা প্রাকৃতিক দিক থেকে খুব সুবিধাজনক সময় নয়। সে কারণে নির্বাচনটা আর একটু আগে হওয়া দরকার। আর ওই সময় দেশে খরা, বর্ষা, প্রচণ্ড গরম, এই সমস্ত নানা রকম সমস্যা থাকবে। সেই কারণে যেন আমার অনুরোধ থাকবে যে নির্বাচনটা আরো 2-1 মাস আগে যদি নিয়ে আসা যায়, আমার মনে হয় সকলের এখানে অংশগ্রহণ করাটা সুবিধা হয়। আমি আশা করি খুব তাড়াতাড়ি বাংলাদেশের সমস্ত মানুষ তার রাজনৈতিক অধিকার ফিরে পাওয়া সহ এই দেশে যে গণতান্ত্রিক ব্যবস্থার মারাত্মক অবনতি এবং অবক্ষয় হয়েছিল, সেটা আবার আমরা পুনর মেরামত করে বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধশালী একটা এলাকা হিসেবে আমরা গড়ে তুলতে চাই।